শুধুমাত্র দশ টাকা সুজি দিয়ে এত সুন্দর জালিদার পিঠা, মনে হবে যেন রসগোল্লা খাচ্ছেন, এত সুন্দর। কতটা নরম হয়েছে আপনারা দেখুন, পুরে ঠাসা এই পিঠেটি কত সহজে কম সময়ের মধ্যে কম খরচায় বানিয়ে ফেললাম। আপনাদেরকে ভেঙে দেখাই এটা ভেতরটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, পুরো পুরে ঠাসা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পিঠে তো আপনারা বিভিন্ন রকমের বানিয়ে থাকেন। আজকের যে পিঠেটি আপনাদের সঙ্গে শেয়ার করব এর থেকে সহজ এবং সুন্দর পিঠে হতেই পারে না। চলুন কিভাবে বানাচ্ছি এত সুন্দর সহজ পিঠেটি দেখে নেওয়া যাক। এখানে আমি এক বাটি নিয়েছি সুজি। এখানে কোনো রকম চালের আটা বা ময়দার ব্যবহার হবে না, শুধুমাত্র সুজি থাকলেই কিন্তু এত সুন্দর পিঠেটি বানিয়ে নিতে পারবেন। আর সুজির দানাটা যেহেতু একটু বড় বড় আছে, তার কারণে মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে আনবো। আর এখানে নিয়েছি গুঁড়ো করে রাখা চিনি। চিনিটা যেহেতু গুঁড়ো করা ছিল তার কারণে আমি গুঁড়ো চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিচ্ছি। এটাকে আমি চালিয়ে নেব। আর এটা পুরোপুরি মিহি গুঁড়ো হবে না, একদম পাউডার হবে না, একটু দানা দানা তাও থাকবে। এটাকে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে এনেছি। এই যে দেখুন, এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুধ। এক বাটি পরিমাণে দুধ নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি দই, বড় চামচে এক চামচ দই নিয়ে নিলাম। দুধের সঙ্গে দইটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে টক দইটা ব্যবহার করেছি। এই টক দইটা ব্যবহার করার কারণে কিন্তু পিঠেটা অনেকটাই ফুলবে এবং খেতেও সুস্বাদু হবে। আমি একটা হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে দুধ আর দইটা মিশিয়ে নিয়েছি। এবার গুঁড়ো করে রাখা সুজি আর চিনিটা দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব, ততক্ষণে সুজিটাও ফুলে যাবে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি নলেন গুড়। এই গুড়ের উপরে দিয়ে দিচ্ছি দু কাপ কোরানো নারকেল। এবার জাল দিয়ে আমি এটা একটা টাইট পুরটা তৈরি করে নেব। পুরটা কিন্তু নরম রাখলে চলবে না, একটু টাইট ভাবেই তৈরি করতে হবে। এই যে দেখুন, পুরটা কিন্তু এরকম অবস্থায় চলে এসেছে। রসটা কিন্তু টানিয়ে নিয়েছি এইভাবে জাল দিয়ে। এই পর্যায়ে নাবিয়ে নেব। দেখতে নরম লাগলেও ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে ঠিকঠাক হয়ে যাবে।
ওই কড়াইতেই আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম, জলটা ফুটতে থাকুক। এখানে একটা আপ্পাম মেকার নিয়েছি, অল্প করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে পুরটাও রেডি করে নিয়েছি, আর এটাও কিন্তু রেস্টে রাখা হয়ে গেছে। আর সুজিটা দেখুন অনেকটাই ফুলে উঠেছে। এটাকে আমি দু ভাগে ভাগ করে নেব। হাফ একটু গড়িয়ে রাখছি, কারণ কি আমার আপ্পাম মেকারটা যে আছে ওটা কিন্তু অনেকটাই ছোট, তার কারণে আমি দুবারেই বানাবো। এখানে ওয়ান ফোর স্পুন আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ ব্যাটার যে আমি তুলে রেখেছি, এইভাবেই কিন্তু আবারও আমি বেকিং পাউডার মিশিয়ে নেব। এক চামচ করে দিয়ে দিচ্ছি। এখান থেকে অল্প অল্প পুর নিয়ে প্রত্যেকটা ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এই যে এটা এখনো গরম আছে, এইভাবে করে নিয়ে নিয়েছি। সবগুলো এইভাবে দিয়ে নিয়েছি। এবার ওপর থেকে অল্প অল্প ব্যাটার নিয়ে এইভাবে কিন্তু ওপরটায় দিয়ে দিচ্ছি। এই যে দেখুন সবগুলো আমি এইভাবে করে দিয়ে নিয়েছি। কড়াইতে জল দিয়ে রেখেছিলাম আগে থেকে, এটা এবার এইভাবে বসিয়ে দেব। একটা ঢাকনা ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ সাত মিনিট বসলে কিন্তু এইভাবে পিঠেগুলো ভেতর থেকে খুব সুন্দর হয়ে যাবে, কারণ কি আপ্পাম মেকারের খোপগুলো ছোট ছোট আছে, খুব বেশি সময় লাগবে না। পাঁচ সাত মিনিট এইভাবে ভাপিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা এবার নাবিয়ে নিয়েছি। এই যে দেখুন এগুলো তুলতে কোনো রকমের সমস্যা হবে না। এই যে দেখুন কত সুন্দর হয়েছে।
বাকি যে ব্যাটারটা রেখেছিলাম ওইভাবে কিন্তু বেকিং পাউডার মিশিয়ে বানিয়ে নেব। আমি একসঙ্গে বেকিং পাউডারটা দিইনি, কারণ কি এর কার্যকারিতাটা তাহলে নষ্ট হয়ে যাবে। সমানভাবেই কিন্তু one four teaspoon baking powder দিয়ে মিশিয়ে নিচ্ছি। সমানভাবেই কিন্তু আবারও দিয়ে নিয়েছি। এটাও আমি পাঁচ সাত মিনিট ভাপিয়ে নেব। শুধুমাত্র দশ টাকা সুজি দিয়ে এত সুন্দর জালিদার পিঠা, মনে হবে যেন রসগোল্লা খাচ্ছেন, এত সুন্দর। কতটা নরম হয়েছে আপনারা দেখুন, পুরে ঠাসা এই পিঠেটি কত সহজে কম সময়ের মধ্যে কম খরচায় বানিয়ে ফেললাম। আপনাদেরকে ভেঙে দেখাই এটা ভেতরটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, পুরো পুরে ঠাসা। আপনারা দেখলেন হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর পিঠেটি বানিয়ে ফেললাম। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অসম্ভব সুন্দর। একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।